বাংলাদেশ ভ্রমণে জরুরি সতর্কতা দিয়েছে যুক্তরাজ্য। ঢাকায় নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনের পক্ষ থেকে মঙ্গলবার এমন সতর্কতা দিয়েছে। বাংলাদেশের কয়েকটি গণমাধ্যমও এ বিষয়ে খবর প্রকাশ করে। খবরে বলা হয়, বাংলাদেশে সন্ত্রাসী হামলার একটি ঝুঁকি রয়েছে, এই কারণে ভ্রমণ বিষয়ক যে পরামর্শ রয়েছে সেখানে এই সতর্কতা দিয়েছে ঢাকায় যুক্তরাজ্যের হাইকমিশন। মঙ্গলবার ভ্রমণ সতর্কতায় বলা হয়, দেশ জুড়ে শহর ও নগরে নির্বিচারে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটতে পারে। জনাকীর্ণ এলাকা, ধর্মীয় প্রতিষ্ঠান, সভা সমাবেশ, মানে রাজনৈতিক সভা সমাবেশে এ ধরনের হামলার আশঙ্কা করা হয়েছে। কিছু গোষ্ঠী এমন ব্যক্তিদের টার্গেট করেছে যাদের ইসলামিক পরিপন্থী জীবনাচরণ ও মতামত রয়েছে বলে তারা মনে করে এবং এসব ব্যক্তিদেরকে টার্গেট করে সন্ত্রাসী হামলা ঘটতে পারে। তাই জরুরি সতর্কতা দিয়েছে যুক্তরাজ্য সরকার। সতর্কতা পরামর্শ দিয়ে যুক্তরাজ্য হাইকমিশন বলেছে, চারপাশে সচেতন থাকতে হবে, বিশেষ করে পুলিশি স্থাপনা যেগুলো রয়েছে সেগুলো আশেপাশে এলাকাগুলো সতর্কতা অবলম্বন করারও পরামর্শ দিয়েছে বা বেশি জোর দেয়া হয়েছে সেখানে। জুলাই আগস্টে সহিংসতার ঘটনার কথাও ওই পরামর্শ যে দেওয়া হয়েছে সেখানে উল্লেখ করা হয়েছে। সেখানে বলছে, পরিস্থিতি এখনও অস্থির রয়েছে, বিশেষ করে বড় ধরনের সমাবেশ এবং পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতির জায়গাগুলো এড়িয়ে চলার আহ্বান জানিয়েছে হাই কমিশন। যুক্তরাজ্যে হাইকমিশন আরও বলেছে, বাংলাদেশের রাজনৈতিক মিছিল ও সমাবেশে ভাঙচুর, অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটতে পারে, এমনকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গেও সংঘর্ষের ঘটনা ঘটতে পারে। এসব ঘটনায় প্রাণহানিও ঘটতে পারে, জানিয়েছে যুক্তরাজ্যের হাইকমিশন। সাম্প্রতিক অস্থিরতার একটি প্রভাব পুলিশের কর্মকাণ্ডের উপরও পড়েছে বলে জানিয়েছে। এছাড়াও বলেছে, বাংলাদেশের থানাগুলোতে পুলিশ কাজে ফিরলেও এখনও সব পুলিশ সদস্য কাজে ফিরেনি। এছাড়াও ওই চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশে যে সহিংসতা ছড়িয়ে পড়ছে সেটি দমনে বাংলাদেশ সরকার কাজ করে যাচ্ছে। এদিকে আপনারা জানেন, গত 5 আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে এবং তারা প্রায় 4 মাসের মতো ক্ষমতায় রয়েছে। এরই মধ্যে বাংলাদেশে কিছু অস্থির ঘটনার মতো ঘটনাও ঘটেছে। বলা হয়েছে, বাংলাদেশে বিশেষ করে সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসছে। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, বিভিন্ন প্রতিবেশী দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো বাংলাদেশকে কেন্দ্র করে মিথ্যা খবর ছড়িয়ে দিচ্ছে। তবে বাংলাদেশের এই সহিংসতা নিয়ে, বিশেষ করে বাংলাদেশে একটি সন্ত্রাসী ঝুঁকির ঘটনা বা আশঙ্কা করে যুক্তরাজ্য নাগরিকদেরকে বাংলাদেশ ভ্রমণে সতর্কতা দিল। বিশেষ করে আপনারা জানেন, ডিসেম্বর আসছে এবং এই হলিডের সময়ে অনেকেই বাংলাদেশে ভ্রমণে যান, যারা প্রবাসী বাংলাদেশি রয়েছেন। তবে তাদেরকে নানা ধরনের সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে ওই চিঠির মাধ্যমে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।